রামনগর বিধানসভা অন্তর্গত দামোদরপুরে বাবা বেতেশ্বর মন্দিরে কলকাতার কালীঘাট থেকে জল নিয়ে বাবার মন্দিরে এলো ভক্তরা। একই সঙ্গে রক্তারক্তি সংঘ ক্লাবের পক্ষ থেকে সমস্ত ভক্তবৃন্দদের জল, টিফিন, ওআরএস ব্যবস্থা করেছেন। প্রতি বছর ন্যায় এবছরও সমস্ত জল ভক্তদের জন্য প্রায় 350 ভক্তবৃন্দের জন্য জল, টিফিন বিতরণ করলেন পুজোর উদ্যোক্তারা। বহু পুরনো দামোদরপুরে বাবা বেতেশ্বর মন্দির ভক্তদের ঢল নেমেছে মন্দির চত্বরে। সকলেই পুজোর ডালা নিয়ে যাচ্ছেন মহাদেবপুরের পুজো দেবেন বলে। আগত দর্শনার্থীদের জন্য তরমুজের শরবতের পাশাপাশি কাঁচা ছোলা দেওয়া হচ্ছে খাওয়ার জন্য। আগামীকাল গাজন উৎসব অনুষ্ঠিত হবে এই মন্দিরে। শিবের এই গাজনকে কেন্দ্র করে সাজো সাজো রব মন্দির চত্বরে। বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে গাজন উৎসব হলো একটি। তার আগে রীতি মেনে বেতেশ্বর মন্দিরে হাজির হয়েছেন ভক্তরা। চৈত্র মাসের শেষ সপ্তাহ জুড়ে সন্ন্যাসী বা ভক্তদের মাধ্যমে শিবের গাজন অনুষ্ঠিত হয়। আর চৈত্র সংক্রান্তিতে চড়ক পুজোর সঙ্গে সঙ্গে এই উৎসবের সমাপ্তি ঘটে। গাজন সাধারণত 3 দিন ধরে চলে। সারা বছর ধরে দামোদরপুর অঞ্চলের মানুষজন অপেক্ষা করে থাকেন এই গাজন উৎসবের জন্য। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে গাজন উৎসবে একত্রিত হন। এই গাজন উৎসবে গ্রামের মানুষ সহ অনেকেই সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আগামী বছর যাতে এই গাজন উৎসব আরও বড় করে আয়োজন করা হয়, সেই জন্যই আশাবাদী পুজো কমিটির উদ্যোক্তারা।
সর্বোপরি আপামর গ্রামবাসী বৃন্দগণ এবং দর্শক মণ্ডলীদের রক্তারক্তি ক্লাবের পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে নীল ওর গাজন উৎসব আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন বাবা বেতেশ্বর মন্দির অনেক পুরনো। এই বাবা বেতেশ্বর মন্দিরে ভক্তরা যেভাবে ঢল নামে, তো ভক্তদের দেখে আমরা রক্তারক্তি ক্লাবে একটা অভিনব প্রয়াস করেছি। সকালবেলা যিনারা এখন যিনারা বর্তিরা, মা বোনেরা যিনারা বাবার কাছে যাচ্ছেন ডালা নিয়ে, ওনাদেরকে আমরা তরমুজের শরবত এবং কাঁচা ছোলা সরবরাহ করেছি। এবং পথচলি মানুষের জন্য প্রচণ্ড গরম পড়েছে, তাই আমরা পথচলি মানুষের জন্য জলও রেখেছি, শরবতও রেখেছি, সব রকম সুবিধা রেখেছি। আপনারা আসুন আমাদের কাছে, আমাদের এই জলদান শিবিরে গ্রহণ করুন। এবং বিকালবেলা যিনারা জল নিয়ে আসছেন কালীঘাট থেকে, ওনাদেরকে আমরা টিফিনের ব্যবস্থা রেখেছি এবং রাস্তায় যত রকম সুবিধা থাকে আমরা পুরো জলটাই সরবরাহ করেছি এবং আমাদের যতটুকু পেরেছি আমরা ততটুকু আমরা করেছি।
আজকে এই মহানীল উৎসব আমাদের এখানে আমাদের মন্দিরের পরম্পরা অনুযায়ী আমরা আজকে মহানীল পালন করছি এবং তার জন্য আমাদের ভক্তগণ সুদূর কলকাতা থেকে কালীঘাট হইতে আমরা জল তারা বাঁকে করে নিয়ে এসছে বাবার উদ্দেশ্যে ঢালার জন্য। এইভাবে আমরা নূতন মন্দির করছি এবং সম্পূর্ণ ইঞ্জিনিয়ারিং মোতাবেক আমরা মন্দির করছি এবং আমাদের এই আশু মন্দিরের একটা ক্যাটালগ আমরা করে দিয়েছি। হ্যাঁ, সবাই দেখছেন ওটাকে যে এই টাইপের আমরা মন্দির করছি।
বাবা বেতেশ্বরী মন্দিরে আপনারা দেখছি কয়েকটা গ্রাম সহযোগিতা।
আমাদের এখানে ন মৌজ, নটা মৌজ, ছোট বড় করে নটা মৌজ এখানে সামিল হয়। হ্যাঁ, তবে আমাদের মূলত আমাদের দামোদরপুর পূর্ব, পশ্চিম, মধ্য, আবার একটা অংশ উত্তর, বেতেশ্বর পার্শ্ববর্তী, তারপরে আমাদের ঝাড় প্রতিমা, পোতাপাড়া, জগদীশপুর, এইসব মৌজ নিয়ে হচ্ছে বেতেশ্বর মহাদেব একটা বিরাট পীঠস্থান।
উল্লেখ করুন। আপনার নাম এবং বিজনেস। আপনার নাম?
হ্যাঁ, আমার নাম স্বপন কুমার প্রধান।
আপনার নাম?
এ মন্দিরটা প্রায় 1000 বছর আগে থেকে মন্দির, আমাদের যা অনুমান, আমরা সঠিক বিষয়টা বলতে পারবো না কত সালে আবির্ভূত হয়েছে। আগে আমি সভাপতি আছি। আগামী প্রজন্মদের যেভাবে পাশ্চাত্য কালচার দেশে আসছে, আগামী প্রজন্মরা যাতে ধর্মের প্রতি আসক্ত হয় তার জন্য এরকম একটা পরিকল্পনা আমাদের ভিতরে আছে। আমরা আগামী দিনে সেই প্রজন্মদের সেই শিক্ষা দিতে চাই যাতে মন্দিরটা সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারে, রক্ষণাবেক্ষণ করতে পারে। এই বিষয়টার জন্য আমরা ধীরেন চন্দ্র পাত্র।
ওনারা সহযোগিতা করেছেন।
হ্যাঁ, ওনারা সহযোগিতা করেছেন, অনেকে সদস্য সহযোগিতা করেছেন।
আর অনেকেই আছে
ওনাদের সহযোগিতা নিয়ে আমরা আরও আগের বছর যাতে ভালোভাবে করতে পারি, ওই নিয়ে আমরা বিগত বছরে যাতে আমরা এগিয়ে চলি, ওই ব্যবস্থা আমরা ব্যবস্থা করছি।
আপনার নাম?
যেহেতু আমাদের কাছে এক বছর, যেহেতু আমাদের কাছে এক বছর টাইম আছে, আমরা চিন্তা ভাবনা করে আমরা চাই পরবর্তী বছর যেন এর থেকে বড়োভাবে কিছু করতে পারি।
আমার নাম চৈতন্য পাল।
Thank you.